শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
নতুন ভাবনায় পিছিয়ে নেই কাকদ্বীপের পুজো মণ্ডপগুলি। বড় বড় শহরের দুর্গাপুজোর সঙ্গে টেক্কা দিতে প্রস্তুত এই অঞ্চলের পুজো কমিটিগুলি। বিভিন্ন ভাবনায় সাজিয়ে তোলা হচ্ছে পুজো মণ্ডপগুলি। এবছর kakdwip ইয়ং ফাইটার্স ক্লাবের পূজা মণ্ডপ তৈরি করা হচ্ছে পুরনো রাজবাড়ির আদলে। মণ্ডপের সামনে রাজমহলের পরিবেশ তৈরি করা হবে। কৃত্রিমভাবে তৈরি করা হবে অপরূপ এক বাগান বাড়ি। মণ্ডপটি চওড়ায় রয়েছে 86 ফুট ও উচ্চতায় রয়েছে 90 ফুট। পূজা সহ সভাপতি কৃষ্ণপ্রসাদ সাউটা বলেন, এই ক্লাবের পুজো এবছর 31তম বর্ষে পদার্পণ করল। বিগত বছরগুলির মতো এবছরও মণ্ডপে মহিষাসুর মর্দিনী রূপে দেবীকে উপস্থাপন করা হবে। এবছর প্রথম ভার্চুয়ালি এই ক্লাবের পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমাদের ইয়ং ফাইটার্স ক্লাবের পুজোর 31তম বর্ষ। এবছরে আমাদের চিন্তা ভাবনায় আমরা পুরানো রাজবাড়ির আদলে আমরা প্যান্ডেল তৈরি করেছি, যা প্রাচীন ঐতিহ্য আমাদের যে রাজবাড়ি, যেটা আমরা দর্শক সাধারণ সামনে তুলে ধরতে চাইছি যে প্রাচীন ঐতিহ্য এবং সাবেকিয়ানার প্রতিমা যা দর্শনার্থীদের মন টানবে, সেই ভাবনা চিন্তা নিয়েই আমরা এগোচ্ছি। আমাদের প্যান্ডেলের চওড়া আছে প্রায় 80 ফুট এবং উচ্চতায় 85 থেকে 90 ফুট। আশা করি এই অত্যন্ত অঞ্চলে, বিশেষ করে kakdwip এলাকায়, আমাদের দক্ষিণ সুন্দরবনে এই প্রথম মনে হয় এত বড় প্যান্ডেল আমরা করতে পেরেছি। সেই জন্য আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা সুন্দরবনবাসীকে শারদ শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্যান্ডেলে তারা আসুন, আমাদের দর্শন, আমাদের প্রতিমা দর্শন করুন। আমাদের ইয়াং ফাইটার্স ক্লাব বরাবরই মানে পরিবেশের দিক থেকে এই এলাকায় একটা সুনাম রয়েছে। আমরা চারিদিক থেকে আলো যেমন সুসজ্জিত থাকে, সেই রকম প্রাকৃতিক সৌন্দর্য ভরা গাছগাছালি, বিশেষ করে টব এবং সৌন্দর্য নিয়ে প্রাকৃতিক পরিবেশটাকে আমরা আরও বিশেষ করে গুরুত্ব দিচ্ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ভার্চুয়ালের মাধ্যমে এই মণ্ডপের উদ্বোধন করেছেন। এই প্রথম আমরা মুখ্যমন্ত্রীর হাত থেকে এই পুজো মণ্ডপের উদ্বোধন হলো। আমরা খুবই আনন্দিত, বিশেষ করে ইয়াং ফাইটার্স ক্লাবের সকল সদস্যরা, যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই পুজো মণ্ডপে শুভ উদ্বোধন করেছেন।
kakdwip থেকে biswa samachar news team. kakdwip এলাকায় এখন উন্নত মানের 4G network Vodafone Idea প্রত্যেক ঘরে ঘরে। ভোডাফোন আইডিয়ার নতুন 4G network এখন আপনার এলাকায়। L900 উন্নত ইনডোর কভারেজ। এখানে উপভোগ করুন অবিচ্ছিন্ন ডাটা, সাথে দুর্দান্ত ইনডোর কভারেজ। আজই আপনার নম্বরটি পোর্ট করুন ভিআইতে এবং দুর্দান্ত নেটওয়ার্কের সুবিধা ভোগ করুন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার 7797711725। আজই ডাউনলোড করুন ভোডাফোন আইডিয়া অ্যাপ আর পেয়ে যান 130 জিবি এক্সট্রা ডাটা। বিস্তারিত জানতে হলে আপনার নিকটবর্তী মোবাইল দোকানে অতি সত্বর যোগাযোগ করুন। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।